A1 বাড়ি যাকে বলা হয়, লোকালিটির মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন। ব্রোকারেজ এক্সট্রা আপনার দিতে হবে না, সাইট ভিজিট চার্জ নেই, একদম নিউ বাড়ি, যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন। সমস্ত পেপার কমপ্লিট করা আছে। আমাদের তরফ থেকে আপনার ছাদে যতগুলো টব লাগবে, সেটা 30টা হতে পারে, 40টা হতে পারে, 50টা হতে পারে, আমরা দিয়ে আমাদের তরফ থেকে বাড়িটা সাজিয়ে দেবো।
আজকে আমরা আবার মলয়দাকে পেয়ে গেছি। তারা আগের আমাদের বাড়ির ভিডিওটা দেখে প্রচুর লোক তো কন্ট্যাক্ট করেছিল আমাদের সাথে। বাড়ি তো একজনকেই দেওয়া যায়, সবাইকে তো দেওয়া সম্ভব হয়নি, তার জন্য আরো অনেকে এনকোয়ারি করেছে বা অনেকে বলেছে যে আর একটা ভালো সুন্দর বাড়ি দেওয়ার জন্য। আজকে তাহলে আপনি কি বাড়ির সন্ধান নিয়ে এসেছেন?
আজকে একদম সেম ডিস্টেন্সে, মানে সোনারপুর স্টেশন থেকে 1.5 থেকে 2 কিলোমিটারের মধ্যে, একদম লোকালিটির মধ্যে।
আচ্ছা
কারণ এই রাস্তাঘাট, বাড়ির ছবিটা দেখলে বুঝতে পারবে, ভিডিওটা দেখলে যে একদম লোকালিটির মধ্যে খুব সুন্দর বাস্তু করা আছে, লোন অ্যাভেলেবেল থাকবে। এবং সোনারপুর স্টেশন থেকে পূর্ব দিকে যেদিকে ঘাসিয়াড়া, শীতলা হয়ে সরকার বিল্ডার্স বা শীতলা মোড় থেকে দুদিক থেকেই রাস্তা আছে। সুন্দর লোকেশন, একদম লোকালিটির মধ্যে, A1 বাড়ি যাকে বলা হয়, সমস্ত কিছু কমপ্লিট আছে।
আচ্ছা
হ্যাঁ, সেরকম একটা সুন্দর বাড়ি, আপনি ফোর হুইলার নিয়েও চলে আসতে পারবেন। এখানে গ্যারেজও কমপ্লিট করা আছে, টি পয়েন্ট থেকে ডাইনিং, বেডরুম থেকে মানে সমস্ত কিছু কমপ্লিট করা আছে। জাস্ট আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তারপর আমি নেক্সট কথা বলছি।
আজকে আমরা যে জায়গাটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সোনারপুর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে পূর্ব শীতলা সাপুইপাড়াতে এই বাড়িটি অবস্থিত আছে। এই বাড়িটি আছে আপনার 2 কাঠা জমির ওপরে একতলা বাড়ি, একদম নতুন বাড়ি দেখতে পাচ্ছেন। চারিদিক দিয়ে পুরো বাউন্ডারি ওয়াল করা এবং সামনে দেখতে পাচ্ছেন একটা গ্যারেজও আছে, এটাতে আপনারা দোকানও করতে পারবেন। আর বাড়িটার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ফুটের রাস্তা পাবেন আপনারা। লোকালিটি বলতে গেলে আপনার লোকালিটি পুরো ফুল লোকালিটি আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকেই বাড়ি দেখতে পাবেন। লোকালিটিতে বাড়ি আছে এবং লোকালিটিতে পুরো মার্কেট থেকে শুরু করে সবকিছুর আপনার ফেসিলিটি আছে। এবং বাড়িটার ভিতরে আপনাদেরকে আরো ডিটেলসে ঘুরে দেখাচ্ছি এবং বাড়িটার পিছন দিকে একটা গার্ডেনিং এরও জায়গা আছে, আমি সেটা আরো ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। বাড়িটার পিছনটাই আপনাদের গার্ডেনিং এর জন্য একটা সুন্দর জায়গা করা, সেরকম সিস্টেম করা আছে। আর দেখতে পাচ্ছেন বাড়ির দিকে কিন্তু চারিদিকেই কিন্তু আপনার বাউন্ডারি ওয়াল করা আছে। ওর সামনে গ্যারেজ আছে আর এই এন্ট্রি গেট সামনে এখানে একটা আছে, আর আপনার মেন গেটটা এখানেও পেয়ে যাবেন। এখানে মোটর লাগানো আছে আর এইটা পুরোটাই রিজার্ভার করা আছে। এখান থেকে পাইপ লাইন পুরো রাস্তার ড্রেন পর্যন্ত কানেকশন করা আছে। আরো ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সিঁড়িতে দেওয়ার ছাদ চলে গেছে এখান দিয়ে। তো ঢুকেই এত বড় একটা ডাইনিং স্পেস পেয়ে যাবেন। এটা কিচেন পাবেন, এই যে বাথরুম বা বাথরুমও পাবেন।
একটা বেডরুম পাবেন, বাথরুমও পাবেন আপনি। বাইরে সুন্দর একটা ব্যালকনি আছে দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় আছে কিন্তু বেডরুমটা। আর বাইরে থেকে যে গ্যারেজটা দেখিয়েছিলাম আপনারা এই যে দেখতে পাচ্ছেন গ্যারেজটা, আর এই রুমটাও দেখতে পাচ্ছেন, একটা রুম আছে। টোটাল দুটো রুম পাবেন, দুটো বাথরুম পাবেন। একটা গেট যেটা দেখিয়েছিলাম, এই যে এটা ব্যালকনির মতোই গেটটাও পাবেন। তো খুব সুন্দর লোকেশন এবং খুব সুন্দর বাড়িটা আছে, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই ভিজিট করতে পারেন। তো আপনাদের এর বাড়িটার ছাদটাও দেখিয়ে দিচ্ছি একবার। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশনের মধ্যে সমস্ত পুরো লোকালিটি ভর্তি, পুরো মানে পুরো ফুল লোকালিটি মধ্যে আপনি বাড়ি পাবেন, কোনো শুনশান এরিয়া নয় এটা। তো এটা দু কাটা জায়গার উপরে বললাম, আগেও বলেছিলাম দু কাটা জায়গার উপরে আপনি বাড়িটা পাবেন। উপরে ট্যাঙ্কও বসানো আছে আপনার। তো এই বাড়িটা সম্বন্ধে আরও ডিটেলসে আমাদের দাদা বা আপনাকে বিস্তারিত আরও ডিটেলসে বুঝিয়ে দেবেন। এটার দাম কি আছে?
এটার দাম সকাল চারিদিকে খোঁজ খবর নিয়ে আপনারা দেখবেন এরিয়াতে জমির দাম কেমন যাচ্ছে, এবং একতলা একদম কমপ্লিট বাড়ি, সমস্ত কিছু কমপ্লিট আছে, হ্যাঁ, গ্যারেজ থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট আছে। এই বাড়িটির মূল্য আমরা রেখেছি 46 lakhs, মানে 46 লক্ষ টাকা আমরা এখানে দাম রেখেছি।
আচ্ছা,
আমাদের তরফ থেকে আপনার ছাদে যতগুলো টব লাগবে, সেটা 30টা হতে পারে, 40টা হতে পারে, 50টা হতে পারে, আমরা দিয়ে আমাদের তরফ থেকে বাড়িটা সাজিয়ে দেবো একদম।
একদম নতুন বাড়ি, পুরো ফুল দিয়ে পুরো সাজিয়ে দেবেন একদম।
ওটাই বাকি আছে শুধু, বাকি টোটাল কাজ, ভিতরের কাজ, রঙের কাজ, A to Z furniture সমস্ত কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা।
খুব সুন্দর বাড়ি এর মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন। সেক্ষেত্রে এখানে কোনো ব্রোকারেজ এক্সট্রা আপনার দিতে হবে না, কোনো সাইট ভিজিট চার্জ নেই। এবং আপনারা একদম নতুন বাড়ি করলে মানে যে সময়টা যেত, সেক্ষেত্রে আপনারা জমি সহ বাড়ি কিনবেন, সেম বাড়িটাই পাবেন। বাড়িটার বয়স মাত্র 2 থেকে 2.5 বছর, এর মধ্যে একদম নিউ বাড়ি, যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন পেয়ে যাবেন, সমস্ত পেপার ফিট করা আছে। তাই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর আপনার স্বপ্ন পূরণ করুন।